আমি যদি আপনাদের এক কথায় জিজ্ঞেস করি যে এই মুহূর্তে সারা পৃথিবীর সবচেয়ে শক্তিধর রাষ্ট্র কোনটা, এক বাক্যে সবাই বলবেন আমেরিকা। তারপর যদি জিজ্ঞেস করি এই মুহূর্তে পৃথিবীতে ক্ষমতাসীন যে প্রেসিডেন্টগুলো আছেন সবচেয়ে বেশি ঘাড়তেরাকে রাইট now, এটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। পুতিন কাকুরটা ভিন্ন প্রেক্ষাপটে, যুদ্ধ বা অন্যান্য কিছুতে, কিন্তু ঘাড়তেরা লেভেলের সর্বোচ্চ যে তকমাটা এটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। এমনকি তার বডি ল্যাঙ্গুয়েজ বা অ্যাটিটিউডের মধ্যে একটা বিষয় আছে, কোনটা? ঝুঁকেঙ্গা নেহি, মানে কোনো কিছুকে পাত্তা দেয় না, তবে যথেষ্ট কৌশলী এবং কি সুদূর চিন্তা ভাবনা কিন্তু সে করে। যেমন ট্যারিফ ইস্যুটা আপনি দেখেন, সারা পৃথিবীর টেকনিক্যালি একটা ডোজ দিয়া তার দেশের উপর যে ট্যাক্স ছিল পৃথিবীর বিভিন্ন দেশে, মানে মোটামুটি ফিফটি পার্সেন্ট কমায় ফেলছে একটা ধাক্কায়, কিচ্ছু করে নাই, জাস্ট একটা পরিকল্পনা করছে, একটা আওয়াজ দিছে, আর একদিনেই আমেরিকার পণ্য সারা পৃথিবীতে ঢুকছে অর্ধেক ট্যাক্স, এমনকি সামনেও এটা হবে। আচ্ছা, এই যখন অবস্থা, কারোর কাছে যিনি মাথা নোয়ান না, যিনি মাথা ঝুঁকান না, কিন্তু ইরানের ইস্যুতে তাকে মাথা ঝুঁকাতে বাধ্য হয়েছে বা বাধ্য করেছে ইরান। আপনার কেউ কেউ বলছেন যে এই যে ইস্যুটাতে হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্পের এই যে টার্নিং, এটাকে আরব বিশ্বের সিনিয়র বিশ্লেষক আব্দুল বারি আতওয়ান তিনি বলছেন যে এই যে হঠাৎ করে আমেরিকা যুদ্ধ একদম করবে, আগামী সপ্তাহে হামলা চালাবে, এত পরিমাণ বোমা মারবে যেটা ইরান কখনো দেখে নাই, সেইখান থেকে এই যে আলোচনার টেবিলে বসতে বাধ্য হয়েছে আমেরিকা। গতকাল একটা আলোচনা হয়েছে, আপডেট জানাচ্ছি। এইটা হচ্ছে ট্রাম্পকে ঝুঁকানো বা আমেরিকার বিরুদ্ধে ইরানের প্রথম গোল। কোন গোল? সরাসরি অ্যাকশন থেকে ডাইরেক্ট আলোচনার টেবিলে নিয়ে আসা বা বাধ্য করা বা টেকনিক্যালি পরিস্থিতি তৈরি করা, এটা ইরানের সফলতা হিসেবে দেখছেন এই আরব বিশ্লেষক। পরমাণু ইস্যুতে আমরা দেখছি যে গতকালকে ওমানের রাজধানী মাস্কাটে ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে পারমাণবিক চুক্তি নিয়ে প্রাথমিক একটা আলোচনা হয়েছে, আর এতে অংশ নিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এবং যুক্তরাষ্ট্রের প্রতিনিধিত্ব করেছেন ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ। বৈঠক শেষে ইরানের পক্ষ থেকে জানানো হয় এবং যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে জানানো হয় যে দুই দেশ দ্রুত সময়ের মধ্যে তাদের একে অন্যের সাথে চুক্তি আপনার কমপ্লিট করবে। ইরানের সঙ্গে প্রায় চল্লিশ বছর ধরে যুক্তরাষ্ট্রের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই, তা সত্ত্বেও তাদের মধ্যে দুই হাজার পনেরো সালে একটা পারমাণবিক চুক্তি হয়েছিল, কিন্তু দুই হাজার আঠারো সালে ওই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেয় ডোনাল্ড ট্রাম্প, মানে চুক্তি থেকে তারা বের হয়ে গিয়েছিল। এরপর আঠারো টু চব্বিশ বা পঁচিশ এই সাত বছরে ইরান নিজেদেরকে যে জায়গায় পৌঁছায় ফেলছে, এটা আমেরিকার জন্য একটা মানে অকল্পনীয় ইস্যু ছিল যে বিশ্বজুড়ে এত পরিমাণ নিষেধাজ্ঞা, এত পরিমাণ চাপ, আরব রাষ্ট্রগুলোর সাথে এত গুটিবাজি, আর সবকিছুর পরে ওই যে আল্লাহ যারা তোলে তারা তো বন্দা আটকাইতে পারে না। ইরান একটা লেভেলে উঠে গেছে। আর ইরানেরই লেভেলটা দেখা এখন আবার বে <laughs> লক আল্লাহ জয়াকার যার মতন এখন আইসা আবার দেখেন প্রথমে হুমকি ধামকি, ইরান পাত্তা দিল না। ইরানের জায়গা থেকে ইরান শক্ত ভূমিকা রাখলো, বলল যে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করব। দিন শেষে ট্রাম্প হঠাৎ করে প্ল্যান বিতে চলে আসলেন। ইরানিরা অভিজ্ঞ কূটনীতিক আব্বাস আরাকচির নেতৃত্বে এই আলোচনায় অংশ নিয়েছে। ট্রাম্পের হুমকি এবং ভীতি প্রদর্শনের কাছে নতি স্বীকার করেনি তারা, বরঞ্চ ইরান তাদের শর্ত যুক্তরাষ্ট্রের উপর চাপিয়ে দিতে সফল হয়েছে। ইরানের শর্ত কি কি দেখি। যুক্তরাষ্ট্র শুধু পারমাণবিক ইস্যুতেই কথা বলতে পারবে। ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, ড্রোন, গাজা, লেবানন, ইয়েমেন, ইরাকের প্রতিরোধ গোষ্ঠীগুলোর সঙ্গে সম্পর্কের মতন বিষয়গুলো নিয়ে যুক্তরাষ্ট্র এই বৈঠকে কোনো কথা বলার চান্স পায়নি। যুক্তরাষ্ট্র শেষ পর্যন্ত ইরানের এই সকল শর্ত মেনেই আলোচনার টেবিলে বসতে বাধ্য হয়েছে। কেন? ইরান বলছে, দেখো তোমরা পরমাণু ইস্যু, পরমাণু নিয়ে কথা বলতে পারবে, বাট এর বাহিরে মধ্যপ্রাচ্য, ইসরায়েল টিসরায়েল এগুলো নিয়ে তোমাদের কোনো বক্তব্য আমরা মানবো না, তাহলে টেবিলে বসবো না। ট্রাম্প ওকে ফাইন ফাইন আসো। এই টোটাল প্রসেসটাকে আরব নেতারা বা যারা বিশ্লেষক আছেন তারা বলছেন যে ইরান প্রথম গোল দিয়ে দিছে। ইনশাল্লাহ আরো ভালো কোনো কিছু আমরা দেখতে পাবো আস্তে ধীরে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।